হরে কৃষ্ণ, রাধে রাধে। Chaturmasya vrat দু হাজার পঁচিশ দশই জুলাই থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত। দশই জুলাই এই যে গুরু পূর্ণিমা আসছে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবার থেকে একদম রাস পূর্ণিমা বুধবার পাঁচই নভেম্বর, এই দিন পর্যন্ত এই চাতুর্মাস্য ব্রত পালন করা হবে। ভগবানের চারটি নামে এই চারটি মাস পালন করা হয়। প্রথম দশই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত এই মাসকে বলা হয় শ্রীধর মাস। আর নয়ই আগস্ট থেকে ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত বলা হয় হৃষিকেশ মাস। আর সাতই সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবর পর্যন্ত বলা হয় পদ্মনাভ মাস এবং সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত দামোদর মাস। এই দামোদর মাস একদম রাস পূর্ণিমার দিন শেষ হবে। আপনারা সকলেই জানেন এই দামোদর মাসে দীপদান হয়, দামোদরকে দীপ দেখানো হয়, দীপদান অনুষ্ঠান হয়। চাতুর্মাসের শেষ হলো দামোদর মাস। এই চাতুর্মাসে অনেক কিছু বর্জনীয় খাবার আছে যেগুলো আমাদের গ্রহণ করা উচিত নয়। যেমন শ্রীধর মাসে শাক, যেমন লাল এবং সবুজ পালং শাক, শাকের সকল প্রকার যে কোনো আইটেম ওটা এড়িয়ে চলতে হবে। তবে গ্রহণযোগ্য হলো ধনে পাতা, মেথির পাতা, পুদিনা পাতা, ক্যারি পাতা এবং বাঁধাকপি শাক না হওয়ায় খাওয়া যেতে পারে। আর হৃষিকেশ মাসে দই খেতে নিষেধ করা হয়েছে। আর দইয়ের যে কোনো আইটেম, লস্যি, বাটার, বড়ি এই জাতীয় খাবারটা নিষেধ করা হয়েছে। তবে চরণামৃতে দই থাকলেও সম্মানের সাথে গ্রহণ করা উচিত। আর পদ্মনাভ মাসে দুধ খেতে নিষেধ করা হয়েছে। যে কোনো দুধের আইটেম, দুধ দিয়ে তৈরি পায়েস, milk shake, ice cream, condense milk ইত্যাদি এই জাতীয় খাবারগুলো বর্জনীয়। তবে দুধের মিষ্টি যেমন রসগোল্লা, সন্দেশ, দুগ্ধজাত দ্রব্য যেমন পনির, যেহেতু দুধ রূপান্তরিত এবং ব্যবহৃত, চরণামৃতে দুধ থাকলেও সম্মানের সাথে ওই পদ্মনাভ মাসে গ্রহণ করা যাবে। আর দামোদর মাসে বিউলির ডাল এবং মাসকলাই এটা নিষেধ করা হয়েছে। ইডলি, ধোসা বা উড়দ বিউলির ডাল এই জাতীয় ডালযুক্ত কোনো খাবার গ্রহণ করা ঠিক না। এই হলো চাতুর্মাস্য ব্রতের নিয়ম। আপনারা এই চাতুর্মাস্য ব্রতে চাতুর্মাস্য ব্রতে যা যা করণীয় বেশি করে হরিনাম জপ করতে হবে। যারা এখনো হরে কৃষ্ণ মহা জপ করেন না, তারা অবশ্যই শুরু করুন। কলিবদ্ধ জীবের সদ্গতি লাভের উপায় হলো হরিনাম। হরিনাম ছাড়া কোনো গতি নাই। ব্রহ্ম মুহূর্তে স্নান করতে হবে এবং মঙ্গল আরতিতে যোগদান করতে হবে। শ্রীহরির অর্চন কিংবা অন্য কোনো হরিভক্তিমূলক সেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে। কোথাও নামহট্ট হলে যাওয়া দরকার, বা কোথাও হরিনাম সংকীর্তন হলে সেখানে যাওয়া দরকার, বা দামোদর মাসে আমরা দীপদান করে থাকি, দীপদান অনুষ্ঠানেও যাওয়া একান্ত দরকার। প্রতিদিন গীতা ভাগবত পাঠ করা এবং শ্রবণ করা। তবে তর্ক, গালগল্প এগুলো এড়িয়ে চলতে হবে, কোনো ঝামেলায় জড়ানো যাবে না। হরে কৃষ্ণ। আপনারা নিষ্ঠার সঙ্গে চাতুর্মাস্য ব্রত পালন করুন, ভগবান আপনাদের মঙ্গল করবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।